আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি হাতে মাখিয়ে কিভাবে খিচুড়ি রান্না করলাম। তো আমি কি কি দিলাম খিচুড়িতে। প্রথমে আমি কিন্তু ডাউলটা, মুগ ডাউল আর মশারির ডাউল, দুইটা ডাউল একসাথে ভিজিয়ে রাখছি। আর চাউলটাও আমি এটা চিনি গুঁড়া চাউল দিয়ে করছি, চাউলটাও ভিজায় রাখছি আমি দুই ঘন্টার মতো আর কি। মানে আমার যতক্ষণ কাজ করা লাগছে আমি ভিজায় রাখি আর কি কাজ করলাম আর কি। তারপর আমি পাতিলায় চাউল আর ডাউল দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি দিলাম, তেল দিলাম, তারপরে ওই যে টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, আদা রসুন পেঁয়াজ পেস্ট দিলাম, তারপরে এই যে লবণ দিলাম, তারপরে এই যে জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তারপরে এই যে এলাচি, দারচিনি, এই তারপরে লবঙ্গ চার পাঁচটা, তারপরে একটু গোলমরিচ চার পাঁচটা এরকম তারপরে দিয়ে দিছি। এই যে তেজপাতাও দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে মাখিয়ে এটার মধ্যে আমি গরম পানি দিব। চুলায় গ্যাস কম থাকে তো, আর গরম পানি দিলে জিনিসটা তাড়াতাড়ি উতরায় যাবে। ওই চুলায় আমি পানি গরম করতে দিয়ে দিছি। তো আমি আধা কেজি খিচুড়িতে আর কি আড়াই দুই জগ দিয়া আরও আধা প আধা জগ দিব আর কি। কারণ কি জন্যে পোলাও হইলে কিন্তু দুই জগ হইলে হয়ে যাইতো, কারণ এখন খিচুড়ি তো ডাউল তো একটু সিদ্ধ হইতে সময় লাগবে। তো আমি একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এই খিচুড়ির মধ্যে আমি আচারও দিব, আচার দিব, রসুন দিব, খেতে মানে খুবই ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে রসুন দিলে তো কথাই নাই, রসুনটা মানে সিদ্ধ হয়ে থাকে তো খেতে অনেক অসাধারণ লাগে। আমি আমের আচার দিব এটার মধ্যে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই যে আমি ঢাকনাটা উতরে নিল ইয়ে উঠাই নিলাম, উতরাইছে। এই যে আমি ঘি দিয়ে দিলাম, এটার মধ্যে ঘি দিলাম। ও খিচুড়ির মধ্যে আমি একটু আলুও দিছি। এবার আমি একটু আচার দিয়ে দিলাম, এটা আমের আচার, খেতে আরও বেশি ভালো লাগবে এই যে আমের আচারটা দেওয়ার জন্যে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর।
এই যে ডাকনাটা উল্টে নিছি, এবার আমি এটার মধ্যে কিছু রসুন দিয়ে দিব। এই যে রসুন, আস্ত রসুন, এই যে ইন্ডিয়ান রসুনগুলি, ওগুলি আস্ত রসুনগুলি দিয়ে দিব। খিচুড়িতে রসুন দিলে অসাধারণ লাগে খেতে। রসুনটা একটু নরম নরম হয়ে থাকে তো, মানে খাইতে খুবই ভালো লাগে। এবার রসুন দিয়ে দিব। রসুন দিয়ে একটু ঢেকে দিব আমি। ঢেকে দিয়ে তারপর আমি আবার কাঁচামরিচ দিব, এটার মধ্যে ধনিয়া পাতাও দিব। তো এই যে আমি ডাকনাটা আবার উল্টায় নিছি। এবার কাঁচামরিচগুলি আমি উপর দিয়ে সুন্দর করে করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আবার ডেকে দিব। এই যে তারপর আবার কিছুক্ষণ পরে আবার উঠায় নিব। নিয়ে এবার আমি এই যে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে তারপর উপর দিয়ে আবার ধনিয়া পাতা দিয়ে দিব। এভাবে আর কি আমি হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করলাম আর কি। এই যে এবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে রান্নাটা প্রায় হয়েই গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।